শান্তিনিকেতনের বল্লভপুরে রয়েছে একটি অভয়ারণ্য, যেখানে হরিণ সহ বিভিন্ন ধরনের প্রাণীরা রয়েছে। এটিকে ডিয়ার পার্কও বলা চলে, কারণ এখানে প্রায় ১৫০০-এরও বেশি হরিণ রয়েছে। কিন্তু অতিরিক্ত গরমের ফলে ধুঁকছে ওই অভয়ারণ্যে থাকা প্রতিটা প্রাণী। গোটা অভয়ারণ্য জুড়ে দেখা দিয়েছে জল সংকট। সরকার থেকে সম্প্রতি এই অভয়ারণ্য বা ডিয়ার পার্কটি খুলে দেওয়া হয়েছে বিনামূল্যে পর্যটকদের ভ্রমণের জন্য। কিন্তু দেখা যাচ্ছে ওই অভয়ারণ্য বা পার্কের মধ্যে এই গরমে জলের সমস্যা দেখা দিয়েছে। শুধু তাই নয়, কিছু দূর যাওয়ার পর রাস্তা বন্ধ করে দিয়ে পর্যটকদের সীমাবদ্ধতার কথাও জানিয়েছে বন দপ্তর। দেখা গেছে পার্কের ভিতরে বেশ কয়েকটি টাওয়ার ইতিমধ্যেই ফাটল ধরেছে। তাছাড়াও কয়েকটি টাওয়ার পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে অত্যন্ত নোংরা হয়ে পড়ে রয়েছে। পার্কের মধ্যে বিভিন্ন ঘেরা জায়গাগুলিও রক্ষণাবেক্ষণের অভাবে শোচনীয় অবস্থায় পড়ে রয়েছে। ফলে ওই অভয়ারণ্য বা পার্কের বেহাল দশা ভীষণভাবেই চোখে পড়েছে। ইতিমধ্যেই স্থানীয়দের তরফ থেকে প্রশাসনকে ব্যাপারটি জানানো হয়েছে।
হ্যাঁ, গরম তো খুব পড়েছে এখানে। অতিরিক্ত গরমের জন্য খুব অসুবিধাও হচ্ছে, মানুষের কষ্টও হচ্ছে। এমনিতে তো যানজট আছেই, চারিদিকে পরিবেশে গাছপালা কম। এখন চারিদিকে গাছ অনেক কেটে কমিয়ে দেওয়া হচ্ছে। চারিদিকে গাছ লাগানোর একটা পরিবেশ তৈরি করতে হবে, তাহলে কী হবে, পরিবেশ ফাঁকা থাকবে। এখানে বন দপ্তরের সঙ্গে কথা বলে এই গাছ লাগানোর একটা বিশেষ ব্যবস্থা করতে পারলে ভালো হয়, বেশি পরিমাণে গাছ যাতে আরও লাগানো যায়।
এটা খুবই কষ্ট, তবে লক্ষ্য রাখতে হবে যে আরও বেশি করে আমাদের গাছ লাগাতে হবে। ওই এলাকাগুলোতে সাধারণত গাছের একটু খানিকটা কম পড়েছে, কিছু গাছ নষ্ট হয়েছে ঝড়ে, তো সেখানে ওখানে বন দপ্তরকে নজর দিতে হবে, আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে, কারণ গাছের ছায়ার বিকল্প কিছু হয় না। এছাড়াও হরিণদের ওখানে তবু তো কৃত্রিমভাবে ওদেরকে জলের ব্যবস্থা করা হয়। আমি তো আপনাকে প্রথমেই বললাম যে এখানকার যে রাস্তাঘাটে যে কুকুর থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তু, এমনকি পাখিরা পর্যন্ত ঠিক মতো করে জল পাচ্ছে না, সেক্ষেত্রে ওদের তো কষ্ট হবেই। হরিণরা তো ভীষণ কষ্ট পায় গরমের মধ্যে। এটা বন দপ্তরকে একটু অন্যভাবে নজর দিতে হবে।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।